আজকে আমরা ওয়ার্পিং সম্পর্কে জানব। ওয়ার্পিং কি বা কাকে বলে? ওভেন কাপড়ের প্রস্থ বরাবর যতগুলো টানা সুতা বা ওয়ার্প ইয়ানের প্রয়োজন হয় ততগুলো ইয়ান কাপড়ের দৈর্ঘ্য বরাবর মেপে লম্বালম্বিভাবে সাজিয়ে বিমে জড়ানোর প্রক্রিয়াকেই ওয়ার্পিং বলে। অর্থাৎ কাপড়ের প্রস্থ অনুযায়ী যতগুলো সুতা প্রয়োজন হয় সেই সুতাগুলো একটা স্ট্যান্ডে সাজিয়ে এবং কাপড়টা কতটুকু লম্বা হবে সেই অনুপাতে সেই সুতাগুলো কী করা হয়, একটা বিমে জড়ানো হয়। আর এই একটা বিমে জড়ানো প্রক্রিয়া হচ্ছে ওয়ার্পিং। ওয়ার্পিংয়ের উদ্দেশ্য ও প্রয়োজনীয়তা: নির্দিষ্ট দৈর্ঘ্যে ও প্রস্থে অবিচ্ছিন্ন সুতা শীট তৈরি করা, শীটের প্রতিটি সুতা পূর্ণ প্রস্থে সমদূরত্বে রাখা। অর্থাৎ এই যে শীটের সুতা জড়ানো হচ্ছে, সুতাগুলো একটি থেকে আরেকটি দূরত্ব যেন সমান থাকে এর দিকে লক্ষ্য রাখা। শীটের প্রতিটি সুতা সমান টানে জড়ানো, অর্থাৎ এই সুতাগুলো জড়ানো হচ্ছে এই সুতাগুলো যেন একটি লুজ একটি টাইট এরকম না থাকে, যেন সমান টানে জড়ানো নিশ্চিত হয় সেদিকে খেয়াল রাখা। বিমে পূর্ণ প্রস্থে ও সুতা জড়ানো প্রথম থেকে শেষ পর্যন্ত সুতার ঘনত্ব সমভাবে রক্ষা করা। অর্থাৎ এই যে বিমের সুতা জড়ানো হচ্ছে এই সুতাগুলো যেন ঘন পাতলা এরকম না থাকে, একদম সমান ঘনত্ব যেন জড়ানো হয় এদিকে নিশ্চিত করা। পরবর্তী প্রক্রিয়া অর্থাৎ ওভেন কাপড় তৈরি করার জন্য একটি টানা বিম তৈরি করে প্রক্রিয়া ত্বরান্বিত করা। অর্থাৎ পরবর্তী যে প্রক্রিয়া আছে ওভেন কাপড় তৈরি করার জন্য এই প্রক্রিয়াগুলো সহজ করা হচ্ছে ওয়ার্পিংয়ের উদ্দেশ্য। ও ওয়ার্পিংয়ের প্রকারভেদ। ওয়ার্পিং মূলত দুই প্রকার, হস্তচালিত ওয়ার্পিং, যান্ত্রিক বা মেশিন ওয়ার্পিং। আজকে আমরা যান্ত্রিক বা মেশিন ওয়ার্পিং সম্পর্কে আলোচনা করব। ওয়ার্পিং মেশিন। ওয়ার্পিং মেশিন কি? যে মেশিনের সাহায্যে ভিন্ন ভিন্ন ওয়ান্ডিং প্যাকেজ থেকে একটি ওয়ার্পাস বিমে ওয়ার্প সুতাগুলোকে সমান্তরাল শিট আকারে জড়ানো হয় তাকে ওয়ার্পিং মেশিন বলে। অর্থাৎ যে মেশিনের সাহায্যে এই সুতাগুলো একটা বিমে জড়ানো হচ্ছে এই মেশিনটাকেই ওয়ার্পিং মেশিন বলা হয়। ওয়ার্পিং মেশিনের প্রকারভেদ: এক, ডিরেক্ট ওয়ার্পিং, হাই স্পিড ওয়ার্পিং বা বীম ওয়ার্পিং। দুই, সেকশনাল ওয়ার্পিং। তিন, বল ওয়ার্পিং। Direct warping, high speed warping বা বীম ওয়ার্পিং, এ ধরনের ওয়ার্পিং উচ্চ গতিসম্পন্ন হয়ে থাকে। সাধারণত এক কালারের কাপড়ের জন্য এটা ব্যবহার করা হয়। তবে চেক বা স্ট্রাইপ কাপড় তৈরির জন্য এই মেশিন ব্যবহার করা যাবে না। বৈশিষ্ট্য: এক কালারের বা সলিড ফেব্রিক তৈরির জন্য ওয়ার্পার বিম তৈরি করা হয়।
স্পিড এবং উৎপাদন বেশি হয়। এই প্রক্রিয়ায় বেশি সংখ্যক সুতা প্রয়োজন হয়। সেকশনাল ওয়ার্পিং, এ ধরনের ওয়ার্পিং তুলনামূলক কম গতিসম্পন্ন হয়ে থাকে। এই পদ্ধতিতে চেক এবং স্ট্রাইপ কাপড় তৈরির জন্য ব্যবহার করা হয়। সেকশনাল ওয়ার্পিংয়ের অপর নাম ইনডাইরেক্ট ওয়ার্পিং, প্যাটার্ন, ব্যান্ড বা ড্রাম ওয়ার্পিং। এটি ওয়ার্পিং করার একটি দ্বিস্তরের পদ্ধতি। বৈশিষ্ট্য: স্ট্রাইপ, ক্রসওভার ও চেক ফেব্রিক তৈরিতে ব্যবহৃত হয়। এটি একটি ট্যাপারার ড্রামের সাহায্যে কাপড়ের প্যাটার্ন, রিপিট, সেকশন তৈরির মাধ্যমে ওয়ার্পিং সম্পন্ন করা হয়। প্রত্যেকটি রিপিটের নির্দিষ্ট সংখ্যক ওয়ার্প ইয়ার্ন থাকে। প্রতিটি বিভাগে একাধিক রঙের সুতা থাকতে পারে। কম সংখ্যক সুতা বিমে জড়ানোর জন্য ব্যবহৃত হয়। বল ওয়ার্পিং, এই প্রক্রিয়ায় রিং বা রোটারি স্প্রিং থেকে আসা সুতা যা কোন এবং চিজ প্যাকেজ থাকে তাকে রোপ ফর্মে জড়ানো হয়ে থাকে, তবে কোনো পাক দেওয়া হয় না। এই রোপকে একটি প্যাকেজে জড়ানো হয় এবং এই প্যাকেজকে বল বলে। এই বলগুলোকে এরপর ডাইং করার জন্য পাঠানো হয়, একে রোপ ডাইং বলা হয়। ডেনিম কাপড় তৈরিতে বল ওয়ার্পিং প্রসেস ব্যবহৃত হয়। ডাইং হয়ে গেলে লং চেন বিমের সাহায্যে অর্থাৎ এলসিবি সেকশনের মাধ্যমে রোপ থেকে একটি বিম তৈরি করা হয়। এই বিম সাইজিংয়ে পাঠানো হয়, সাইজিং হয়ে গেলে উইভিংয়ে ব্যবহার করা হয়। একটি হাই স্পিড ওয়ার্পিং মেশিনের প্রধান অংশ ও এর কার্যাবলী। যে কোনো ওয়ার্পিং মেশিনে প্রধানত দুটি অংশ থাকে, ক ক্রিল অংশ, ক হেড স্টক। ক্রিল ক্রিল হচ্ছে এমন একটি স্ট্যান্ড যেখানে অনেকগুলো ওয়াইন্ডিং প্যাকেজ ভিন্ন ভিন্ন স্থানে বসানো হয়ে থাকে এবং সেখান থেকে ওয়ার্প ইয়ার্ন সহজে সরবরাহ করা যায়। প্যাকেজ হোল্ডার, বিভিন্ন প্যাকেজ যেমন কোন, চিজ এর উপরে বসানো হয়ে থাকে। ইয়ার্ন গাইডার, এটি একটি সুতাকে সুনির্দিষ্ট পথে চলার জন্য সাহায্য করে। টেনশনার, একটি সুতাকে চলার পথে অভিন্ন টেনশনে রাখে, অর্থাৎ সমান টানে রাখে। ইয়ার্ন ক্লিনার, সুতা বিভিন্ন ত্রুটি যেমন স্লাব, ন্যাপস সঠিক করে বা ঠিক করে। সাকশন ফ্যান, সুতা এবং ক্রিলের সেকশন থেকে ময়লা এবং ধুলা অপসারণ করে। স্টপ ডিভাইজার, এটি একটি ছোট সেন্সর, যখন সুতা ছিঁড়ে যায় তখন মেশিন স্টপ করে দেয়। ব্রেকেজ নির্দেশক, যখন সুতা ছিঁড়ে যায় তখন এটি লাল বাতি জ্বলে ওঠে, যা দ্বারা বোঝা যায় সুতা ছিঁড়ে গেছে, অর্থাৎ ইন্ডিকেটর।
হেড স্ট্রোক। হেড স্ট্রোক মেশিনের সামনের অংশ।
তুমি বাড়িতে
গ্রিল থেকে সুতা হেড স্ট্রোকে পাঠানো হয়। এটি মূলত মেশিন নিয়ন্ত্রণ জোন। এখান থেকে সুতা বিভিন্ন পার্টসের সাহায্যে ওয়ার্পার্স বিমে জড়ানো হয়ে থাকে। অ্যাডজাস্টেবল রিড বা জিগজ্যাগ রিড।
বাসায়
ওয়ার্পার্স বিমের প্রস্থ কাপড়ের জিএসএম ইপিআই নিয়ন্ত্রণের জন্য এর ভূমিকা আছে।
হ্যাঁ মানে
এটি প্রসারণ এবং সংকোচন করা যায়। শুরুতে সুতাগুলো এই রিড দিয়ে অতিক্রম করানো হয়। মেজারিং ডিভাইস, এটি বিমের উপর থাকে যা ওয়ার্প সুতার দৈর্ঘ্য হিসাব করে। ব্রেক অ্যাসেম্বলি, সুতা ব্রেক হলে এটি যান্ত্রিকের বা যন্ত্রটিকে তাৎক্ষণিকভাবে বন্ধ করে দেয়।
এখন কই আছেন দেখেন তো আশা করি দোকানটা খোলা
ড্রাইভিং রোলার, সুতা জড়ানোর সময় এটি বিমের গতি নিয়ন্ত্রণ করে। বিম ব্র্যাকেট, এটি বিম ধরে রাখতে ব্যবহৃত হয়, এর উপর বিম বসানো থাকে।
দিল কিনে বাড়ি যাবেন
নিউমেট্রিক প্রেসার, ড্রাইভিং ড্রামের সারফেস কন্টাক্ট ও ওয়ার্প বিমকে চাপ দিয়ে রাখে।
হ্যাঁ কালকে
লিজ রড, সুতাগুলোর একটি থেকে অন্যটি পৃথক করার জন্য লিজ রড ব্যবহার বা ব্যবহৃত হয়। পরবর্তী ড্রাইং প্রক্রিয়া এবং উইভিং করা সহজতর করার জন্য লিজ রড প্রক্রিয়াকে সাহায্য করে।
ঢাকা থেকে বাড়ি টাকা তুলে নিয়ে আসবো না।
ওয়ার্পাস বিম, সর্বশেষ ওয়ার্পার বা ওয়ার্প ইয়ার্নগুলো এই বিমে জয়েন হয়।